আপনার কি ইজি বাইক, অটো, বোরাক, স্যান্ডি, মিশুক বা এইচ পাওয়ার গাড়ি আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য লিথিয়াম ফসফেট ব্যাটারি। যারা ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ছয় মাসের গ্যারান্টি, দুই মাস পরেই ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। এটি একটি ডিজিডিসির ষাট ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটি দিয়ে আপনি ইজি বাইক, বোরাক, সানডে, মিশুক অর্থাৎ পাঁচ ব্যাটারি যেখানে ব্যবহার করা হয় সেখানে ব্যবহার করতে পারবেন। এটি এক চার্জে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চলে। এটিতে চার্জ দিতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা। ব্যাটারির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি আবার বলছি, ব্যাটারির দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। এটা ড্রাই বা শুকনো ব্যাটারি, এটাতে অ্যাসিড এবং পানি দিতে হয় না, যার ফলে আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয় না। নর্মাল অ্যাসিড ব্যাটারিতে আপনার গাড়ির বডি প্রতি তিন থেকে পাঁচ বছর পর পর চেঞ্জ করতে হয়, কিন্তু এই ব্যাটারি ব্যবহার করলে আপনার গাড়ির বডি এবং চ্যাসিস দশ থেকে বারো বছর পর্যন্ত ব্যবহার করবেন, কোনো কিছু চেঞ্জ করতে হবে না। এটি একবার চার্জ করতে পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ হয়, অর্থাৎ প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র পনেরোশো থেকে আঠারোশো টাকা। আমরা ব্যাটারির সাথে একটি চার্জার ফ্রি দিচ্ছি। এটি একটি অটোমেটিক চার্জার। এটি চার্জ ফুল হয়ে গেলে চার্জার অটো বন্ধ হয়ে যাবে। নর্মালি পানির ব্যাটারিতে চার্জার বন্ধ করে দিতে হয়, কিন্তু এখানে অটো বন্ধ হয়ে যায়। এবং এই ব্যাটারিতে সাথে আমরা একটি ডিসপ্লে ফ্রি দিচ্ছি। এটার সাহায্যে ব্যাটারিতে কী পরিমাণ চার্জ আছে আপনি যখন চালাবেন বা ড্রাইভ করবেন তখন বুঝতে পারবেন। এবং ব্যাটারিটি মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ মোবাইলে আপনি দেখতে পাবেন যে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, কোনো সমস্যা হলে সেটা মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই ধরনের ব্যাটারিগুলো মিনিমাম পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করা যায়, অর্থাৎ একটি ব্যাটারি কিনলে আপনি পাঁচ থেকে ছয় বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন, যেখানে নর্মালি পানির ব্যাটারি আপনি ছয় মাস পরে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা যেহেতু দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, দুই বছরের মধ্যে যদি কোনো ছোটোখাটো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো। আর যদি বড় কোনো সমস্যা হয় তাহলে ব্যাটারি চেঞ্জ করে দেব। দুই বছর পরে আমরা আরও তিন বছরের ফ্রি ওয়ারেন্টি দিচ্ছি, অর্থাৎ এই তিন বছরে যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আর যদি বিএমএস সেল এগুলো নষ্ট হয় সেক্ষেত্রে কাস্টমারকে পয়সা দিয়ে কিনতে হবে। আমরা সারা দেশে ব্যাটারি কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে ব্যাটারি আমাদের অফিসে এসে নিতে পারবেন, অথবা ঘরে বসে ব্যাটারি পেতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দিই, আর বাকি টাকা আপনি ব্যাটারি হাতে পেয়ে দেখে শুনে বুঝে পেমেন্ট করবেন। আমরা DJDC ছাড়াও ডয়ডো, কিনিয়ার, গ্রিন পাওয়ার যত ধরনের লিথিয়াম ব্যাটারি, কেউ স্পেশালি লিথিয়াম ব্যাটারি তৈরি করে নিতে চাইলেও আমরা সেই ধরনের সার্ভিসও দিয়ে থাকি। আমাদের কাছে একশো পঞ্চাশ থেকে দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত ষাট ভোল্ট আটচল্লিশ ভোল্টের ব্যাটারি অ্যাভেলেবেল পাবেন। আর আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা কিস্তিতে ব্যাটারি বিক্রয় করি না। যাতে এই ধরনের আধুনিক ব্যাটারির প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমাদের কাছে সকল ধরনের বিএমএস অ্যাভেলেবেল পাবেন, আটচল্লিশ, ষাট, বাহাত্তর ভোল্ট। ধন্যবাদ সবাইকে।